নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি দেখুন দুটো মূলো আর মূলো শাক একসঙ্গে নিয়ে এসেছি। আজকে আমি শুধু শাকটা নেবো, শাকটা দিয়ে করব বাদাম দিয়ে মূলো শাক বা বাদাম মূলো শাক ভাজি। তো দেখুন মূলো শাকটা আমি কুচিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি কাঁচা চিনে বাদাম, একটু বড়ি আর রসুন 7-8টা একটু কুচোনো, কাঁচা লঙ্কা আর কালো জিরে। এই আমাদের উপকরণ। তো কড়ায় সর্ষের তেল দিয়ে প্রথমেই আমি চিনে বাদামগুলো ভালো করে ভেজে নেব। চিনে বাদামগুলো এমনভাবে ভাজতে হবে যাতে বেশ সুন্দর গন্ধ হবে, কিন্তু চিনে বাদাম একটাও পুড়বে না, পুড়লে কিন্তু ভালো লাগবে না। এবার ওই তেলেতেই ছোট ছোট মটর ডালের বড়ি ভালো করে ভেজে তুলে নেব। বড়ি দিয়ে একটু শাক ভাজা করলে ভীষণ ভালো হয় খেতে। এবার তেলটায় দেবো, সর্ষের তেলে দেবো কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন কুচিটা ফোড়ন। এই ফোড়নটা 30 সেকেন্ড মতো একটুখানি হবে, হয়ে একটু বেশ সুন্দর গন্ধ বেরোলে তখন এতে দিয়ে দেব যে কুচনো মূলো শাক রয়েছে সেই কুচনো মূলো শাক। মূলো শাক যত ফাইন করে কুচোবেন ততই কিন্তু এর টেস্ট বাড়বে। আর এই ভাজাটায় বা ভাজিতে আমি কিন্তু কোনো জল ব্যবহার করব না, কেননা মূলো শাক থেকে প্রচুর জল বেরোবে, সেই জলেতেই কিন্তু এটা সেদ্ধ হবে। এর ওপর দিয়ে দেবো একটু লবণ পরিমাণ মতো। এবার দিয়ে ভালো করে লবণটা মিশিয়ে নিয়ে এতে একটা আমি ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে করে মূলো শাকটা সেদ্ধ হয়। আর এদিকে যে ভাজা বড়িগুলো ছিল সেই বড়িগুলোকে একটা হামানদিস্তেতে একটু হালকা হাতে থেতো করে একটু ক্রাশ করে নেব। বড়িগুলো যদি ক্রাশ করে দেয়া হয় যে কোনো তরকারিতে বা বিশেষ করে এই শাক জাতীয় জিনিসে ভীষণ ভালো একটা টেস্ট আসে। ভালো করে বড়িগুলো ক্রাশ করে নিয়েছি। এদিকে দেখুন বন্ধুরা, আমাদের মূলো শাকও কিন্তু মোটামুটি সব সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এই সময় দেবো একটু চিনি। যদি চিনি দেওয়া অপছন্দ করেন তাহলে নাও দিতে পারেন, কিন্তু একটু চিনি দিলে শাকের জিনিস খুব টেস্ট হয়। এরপরে দিয়ে দেবো, মোটামুটি সব জল শুকিয়ে গেছে, এবার দেবো বড়ি, ক্রাশ করা বড়িটা, আর দেবো ভাজা চিনে বাদাম। কয়েকটা শুধু চিনে বাদাম রেখে দেবো পরে দেওয়ার জন্যে। এরপরে এই চিনে বাদাম আর ভাজা বড়ির গুঁড়ো দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে একদম শুকনো করে ফেলতে হবে, ঝরঝরা হয়ে যাবে। তারপরে এটাকে একটা বাটিতে, সার্ভিং বাটিতে তুলে রাখতে হবে। ওপরে কতগুলো ভাজা চিনে বাদাম ছড়িয়ে ডেকোরেশন করলেই আমাদের রেডি বাদাম দিয়ে মূলো শাক ভাজি। গরম ভাতে খান, দারুণ লাগবে।